নমস্কার প্রিয় বন্ধুরা, আমার এই যে YouTube চ্যানেলটা রয়েছে Natural beauty gobinda nayak, এই YouTube চ্যানেলটাতে ওয়াচ টাইম সংক্রান্ত একটা অনেক বড় সমস্যা দেখা দিয়েছে। আমি ভাবতে পারিনি এত পরিশ্রমের ফলাফল যে এরকম হতাশাজনক হবে সেটা কখনো। আমার সাথে কি হয়েছে ওয়াচ টাইম সংক্রান্ত সেটা এখন আমি আপনাদের সাথে ভাগ করে নেব। আমি গত বৃহস্পতিবার ওয়াচ টাইম দেখি, তখন আমার ওয়াচ টাইম ছিল সাতাশশো চুরানব্বই ঘন্টা। আমি এখানে যে ওয়াচ টাইমের কথাগুলো বলছি বা বলবো সেগুলো কিন্তু পাঁচ দিন পেছনের যে ওয়াচ টাইমটা দেখাই সেটার কথাই বলছি। তো বৃহস্পতিবার আমি আমার ওয়াচ টাইম দেখি, সেখানে ওয়াচ টাইম ছিল সাতাশশো বিরানব্বই ঘন্টা। তারপর শুক্রবার আমি ওয়াচ টাইম দেখি, সেখানে ওয়াচ টাইম কমে গিয়ে সাতাশশো আটচল্লিশ ঘন্টা দেখা দেখাচ্ছে। এবং তারপর শনিবার আমি ওয়াচ টাইম যখন দেখি তখন আমার ওয়াচ টাইম গিয়ে দাঁড়িয়েছে যে সাতাশশো ছাব্বিশ ঘন্টা। এই গত পাঁচ দিন পেছনের যে ওয়াচ টাইমটা, সেই ওয়াচ টাইমটা তো কোনোভাবেই কমার কথা নয়, কিন্তু আমার ওয়াচ টাইমটা দিনের দিন কমে যাচ্ছে। এরকমভাবে যদি দিনের দিন ওয়াচ টাইম কমতে থাকে তাহলে দেখা যাবে এক সময় শূন্যতে গিয়ে পৌঁছেছে এবং মনিটাইজেশান হওয়া তো অনেক দূরের কথা, চ্যানেলটা কোনোভাবেই বেঁচে থাকবে না। তাই এভাবে তো ওয়াচ টাইম ওই পাঁচ দিন পেছনে যে ওয়াচ টাইমটা সেটা তো কখনোই কমে যাওয়ার কথা নয়, সেটা বাড়ার কথা, কিন্তু সেটা আমার সাথে হচ্ছে যে প্রতিদিন কমে যাচ্ছে বর্তমানে। আগে কিন্তু বাড়তো, কয়েকদিন আগে আমি যখন দেখেছি তখন কিন্তু বাড়তো, কিন্তু এই কয়েকদিন থেকে আমি লক্ষ্য করছি বিষয়টা যে আমার ওয়াচ টাইমটা কমে যাচ্ছে। আর আমার যে মেন ওয়াচ টাইম সেটা বর্তমানে তিন হাজার অষ্টআশি ঘন্টা, এটা ঠিক আছে, কিন্তু ওই ওয়াচ টাইমটা দিনের দিন কমে যাচ্ছে কেন, এটার সমাধান যদি কেউ জেনে থাকেন দয়া করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। কয়েকদিন আগে আমার কাছে YouTube এর থেকে অটো ডাবিং সংক্রান্ত একটা মেল এসেছিল, সেটা আমি বন্ধ করেছি অটো ডাবিং সিস্টেমটা। তারপর থেকে এ ধরনের সমস্যা হচ্ছে নাকি সেটাও আমি ঠিক বুঝতে পারছি না। প্রায় কয়েকদিন হলো আমি YouTube এ ভিডিও আপলোড করা সম্পূর্ণরূপে ছেড়ে দিয়েছি। আমি আমার বন্ধুদের ভিডিওগুলো দেখি, কিন্তু আমি ভিডিও আপলোড করি না। আজ রবিবার ভিডিওটা আমি আপলোড করলাম। এভাবে যদি ওয়াচ টাইম কমে যায় তাহলে তো আর ভিডিও আপলোড করতে মনই চাইবে না বা YouTube এ কাজ করতেও আর ভালো লাগবে না। কিন্তু কিছু করার নেই, আমি এটা শখের বসে খুলেছি, যতই কমুক বা যাই হয়ে যাক আমি ভিডিও আপলোড কিন্তু করে যাব। কয়েকদিন ব্যস্ত ছিলাম তাই ভিডিও আপলোড করতে পারিনি। আজ মিশো থেকে ঘাস কিনতে গিয়ে আমার একটা ভালো অভিজ্ঞতার কথা আপনাদের সাথে ভাগ করলাম। আমি কয়েকদিনের মধ্যে ছাগলের জন্য ঘাস চাষ করব, সেই জন্য আমি মিশো থেকে ঘাসের বীজ অর্ডার করেছিলাম। এই বীজটির দাম নিয়েছে পঁচাত্তর টাকা। আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। এই বীজটি আজকে ডেলিভারি দিয়ে গেল। এটি আপনাদের সামনে এখন কেটে দেখাবো। দেখুন, এর ভিতরে আমি এবার কিন্তু সুপার নেপিয়ার ঘাস অর্ডার করিনি, ঘাসের বীজ অর্ডার করিনি। আমি এবার ওই হাইব্রিড সুডান ঘাসের অর্ডার করেছিলাম, সেটা দেখতে পাচ্ছেন ঘাসের বীজগুলো এরকম। আর আমি যে আগে সুপার নেপিয়ার ঘাস লাগিয়েছিলাম সেগুলোর বীজগুলো কালো কালো ছিল। দেখি এই ঘাসগুলো চাষ করে কেমন হয়। আমাদের বাড়ির পাশে একজন এই ঘাসগুলো চাষ করেছে, কিন্তু ভালোই হয়েছে দেখছি। গাছগুলো ছোট এবং ছাগলেও খুব ভালো খায়, পাতাগুলোর ধারটা একটু কম হয়। এই ঘাসের বীজটা যখন কাটি তখন তার ভেতর দেখলাম যে পাঁচটা সূর্যমুখীর বীজ ফ্রিতেই দিয়েছে। এখানে লেখা রয়েছে যে ফ্রি সানফ্লাওয়ার, এখানে সূর্যমুখীর বীজগুলো ফ্রিতেই দিয়েছে গিফট হিসাবে। দেখবো এই সূর্যমুখীর যে পাঁচটি বীজ রয়েছে সেগুলোও লাগাবো, কেমন গাছ হয় দেখবো। আগে আমি সূর্যমুখী গাছ লাগাতাম আমাদের বাড়িতে, এখন আবার এগুলো লাগাবো, দেখবো কেমন হয়। এই ঘাসের বীজগুলো প্রথমে ছড়াতে হবে, তারপর যখন এগুলো থেকে ছোট ছোট চারা গাছ বের হবে তখন একটা একটা করে আবার বসাতে হবে। এগুলো যখন আমি ছড়াবো তখন তার ভিডিও দেবো, এবং যখন বীজগুলোর থেকে চারাগুলো বড় হয়ে যাবে, বসাবার সময় হবে, সে সংক্রান্ত ভিডিও আমি আমার এই চ্যানেলের মাধ্যমে দিতে থাকব। আরও একবার বলছি যে YouTube আমি পেশা হিসাবে নিইনি, নেশা হিসাবে নিয়েছি। সময় কাটানোর জন্য আমি ভিডিও আপলোড করি। কত ইন্টারনেট তো অপব্যয় হয়, তাই একটা ভিডিও আপলোড করলে তেমন কিছু ইন্টারনেট খরচ হবে না, সেই জন্যই আমি ইউটিউবে এসেছি বা ভিডিও আপলোড করি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষাণ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।